দর্শক, আমার পিছনে 4 রুমের একতলা বাড়ির ডিজাইন দেখছেন। তিনতলা ফাউন্ডেশন করে ভবনটির এখন পর্যন্ত কাজের খরচ কত, ইঞ্জিনিয়ার প্ল্যানে বাড়ি করলে কি সুবিধা এবং আপনার রুচিশীল বাড়ি গ্রামের মধ্যে করতে চাইলে দেখতে পারেন এই স্বপ্নের 4 রুমের একতলা বাড়ির ডিজাইনটা। দর্শক, খুবই ইউনিক ও স্টাইলিশ ভাবে সাজানো হয়েছে আজকের এই বাড়ির টোটাল ডিজাইনটা। ছাদ কত স্কোয়ার ফিট, এখন পর্যন্ত খরচ কত টাকা, বিস্তারিত বিষয়টি জানবেন। প্রথমত আমরা ভবনটির সামনের দিকে যে ফ্রন্ট, যে ভিউটা সেটা দেখব। দেখে নিন, এখানে একটি রিপ করা হয়েছে। সামনের দিকে সিম্পল সাধারণ একটি বেলকনির ডিজাইন করা হয়েছে এবং এই সাইডে থাকছে খুবই আধুনিক ও স্টাইলিশ একটি বেলকনি। ছাদ 1600 স্কোয়ার ফিট। এখন ভবনটির ভিতরে প্রবেশ করব। রুমের সাইজ কত, তিনতলা ফাউন্ডেশন করে এখন পর্যন্ত যে কাজটা করা হয়েছে বিস্তারিত বিষয়টি জানবেন। এই সাইডে গেট দিয়ে ঢোকার পরেই এখানে দেখতে পাবো একটি হল রুম। দর্শক, এটা কিন্তু একটি রুমই ছিল, এখন বর্তমান দেখুন এটা একটু হল রুম। এখানেও কিন্তু একটি রিপ তৈরি করা হয়েছে ডিজাইনের জন্য। তো এটা কিন্তু একটি বেডরুম ছিল, সেটা বাদ দেওয়া হয়েছে। রুমের সাইজ 15 ফিট বাই 12 ফিট। এই জায়গা থেকে বের হলেই এটা হলো খোলামেলা ডাইনিং বা ড্রয়িং স্পেস। এক সাইড থেকে তিন রকমের সিঁড়িটা করা হয়েছে এবং এই যে ড্রয়িং কাম ডাইনিং দেখছেন কতটা খোলামেলা ওপেনিং জায়গা। এখানে থাকছে একটি টয়লেট, সামনের দিকে থাকছে একটি বেডরুম। 1600 স্কোয়ার ফিট এই ভবনটির এখানে যে রুমটা আপনারা দেখছেন অনেক বড় সড়ো। রুমের সাইজ 17 ফিট বাই 15 ফিট। দেখুন, এই রুমের সাথে থাকছে একটি টয়লেট, ফ্লোরে রড বেঁধে ঢালাই করা। এই পর্যন্ত কাজের খরচ যে 15-25 লক্ষ টাকা, দেখলেও কিন্তু আপনারা বুঝবেন গ্রামের ভিতরেও নান্দনিক ডিজাইনের বাড়ি করা সম্ভব। দর্শক, এই সাইডে থাকছে এই যে রুমটা, এই রুমের সাইজ গুলো একটু ছোট, 14 ফিট বাই 12 ফিট। ভবনটির মোট কাজের জন্য কলমের প্রয়োজন পড়েছে 16টি। এই সাইডে থাকছে একটি কিচেন রুম, 7 ফিট বাই 9 ফিট। দেখুন প্ল্যানটা ইঞ্জিনিয়ার প্ল্যানে কাজ করা হচ্ছে। এখন এটা হলো পিছন সাইডের আরো একটি বেডরুম। দর্শক, এই পর্যন্ত আমরা যে কাজগুলো করছি রানিং কাজ দেখতে থাকুন। সিঁড়ির উপর দিয়ে ভবনটির ছাদের যে উপরে কাজ চলছে সেগুলো আপনারা দেখবেন। 25 লক্ষ টাকার বাজেটে যে কাজটা করা হয়েছে, একটা ধারণা, ভবনের ভিতর তিনতলা ফাউন্ডেশন দিয়ে এই 1600 স্কোয়ার ফিট ছাদের যে কাজগুলো, এখানে প্যারাপিট অল করা হচ্ছে, কলমগুলো ঢালাই করা হয়েছে 2.5 ফিট এবং তার সাইড থেকে 5 ইঞ্চি অল গাঁথনি করা হচ্ছে। এখানে কিন্তু গ্রিল দেওয়া হবে, দেখে নিন।
এই সাইডে সমস্ত জায়গায় গ্রিল দেওয়া হবে। তো যাই হোক, আপনাদের যদি এমন ধরনের কাজের প্রয়োজন পড়ে থাকে, হতে চান, তো আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনারা কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করে আপনাদের ভবন নির্মাণ কাজগুলো করতে পারেন যশোর এরিয়ার মধ্যে। যদি নান্দনিক স্টাইলিশ বাড়ি করতে চান তাহলে আমাদের সাথে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। যশোর, সাতক্ষীরা, চৌগাছা এই এরিয়া ভিত্তিক। তো দর্শক, এই পর্যন্ত কাজের যে খরচটা হয়েছে সেটাও কিন্তু 25 লক্ষ টাকা। এখন মালামালের যে হিসাবটা সেটাও কিন্তু বলবো। দর্শক, এই পর্যন্ত যে কাজ আপনারা দেখেছেন, এই তিনতলা ফাউন্ডেশন দিয়ে ভবনটির ফ্লোর ঢালাই থেকে শুরু করে যতটা কাজ করা হয়েছে 25 লক্ষ টাকা খরচের মধ্যে কোন কোন মাল কত টাকার ব্যবহার করা হয়েছে, এই ধারণাটা খুবই গুরুত্বপূর্ণভাবে আপনারা অনেকেই কমেন্ট করে থাকেন, তাদের জন্য এই মেসেজটা অত্যন্ত জরুরি। 8.5 টন রড ব্যবহার করা হয়েছে। এখন পর্যন্ত ইটের প্রয়োজন পড়েছে 36,000 পিকেট সহ। ফ্লোরে সলিং দিয়ে রড বেঁধে ফ্লোর ঢালাই, গাঁথনি, কলম ঢালাই, ছাদ ঢালাই, মোট অল এভরিথিং। এখন সিলেকশন 1000 সেফটি, কুষ্টিয়ার বালু 1000 সেফটি, মিস্ত্রি খরচ এখন পর্যন্ত প্রায় 4 লক্ষ টাকা। বাড়িটা কমপ্লিট করতে প্রায় 7 লক্ষ টাকা বাজেট আসবে মিস্ত্রি খরচ। দর্শক, এখন ভিট বালু ভরাট আপনার সিমেন্ট প্রায় 450 বস্তা চলে গেছে এখন পর্যন্ত। তো এই যে খরচের যে ধারণা, এই ধারণাগুলো কিন্তু অত্যন্ত জরুরি। এখানে ড্রয়িং প্ল্যান সহ প্রায় আরো 50,000 টাকা খরচ হয়েছে, ইঞ্জিনিয়ার ভিজিট সহ। মোট এই যে একটা ধারণা, আমাদের যে কাজটা হয়েছে, কাজের যে ধারণা আপনাদেরকে দেয়া হলো, এটাই গ্রামের ভিতর খরচ আসতে পারে, কিছু কম বেশি হতে পারে জায়গা অনুযায়ী। তো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট কোনো ভিডিওতে আবারও দেখা হবে।